আমি তো ভয় পেয়েছি,
আমি তো ভয় পেয়ে গেছি পুরো একদম।
ভুতুড়ে ট্রেন তো কেমন লাগলো?
দারুণ লেগেছে, একদম ইউনিক একটা চিন্তা ভাবনা ট্রেনের মধ্যে ভূত।
একটু গা ছমছম করছে।
হ্যাঁ অবশ্যই।
জ্যান্ত লাশ শুয়ে আছে, এই দেখো জ্যান্ত লাশ। আর এইদিকে শ্মশানে পোড়ানো চলছে, এই দেখো শ্মশানে।
তোমাদের আমি নবদ্বীপের রাস উৎসবের তিনটে ভুতুড়ে প্যান্ডেল দেখাবো একসঙ্গে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, একটা ভয়ঙ্কর গা ছমছমে ভিডিও হতে চলেছে। আর যারা প্রথমবারের জন্য দেখছো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নাও। তো চলো ভিডিওটা স্টার্ট করছি।
রাস উৎসবের ওলা দেবীতলার থিম ভুতুড়ে ট্রেন, আর পরিচালনায় সবুজ সংঘ। তো এই হচ্ছে দেখো ওলা দেবীতলা জংশন, সামনে একটা ব্যানার দিয়ে দিয়েছে এবং একটা ঘড়ি, দেখো ঘড়িটা বন্ধ অবস্থায় আছে, ভাঙাভুঙি ঘড়ি। এই হচ্ছে ফ্রন্ট পজিশন। তো চলো ভেতরে যাই, ভেতরে কিন্তু বেশি কথা বাড়াবো না, তবে পুরো থিমটা আমি তোমাদের ঘুরে দেখাবো। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, তোমাদের দেখাই। আর আর এটা হচ্ছে তোমার টিকিট কাউন্টারের মধ্যে যে টিকিট কাটছে সেটাও কিন্তু একটা ভূত, এই দিকে দেখায়। আর এই দেখো বাচ্চারা রীতিমতো ভয় পেয়ে যাবে, দেখো এইগুলো বসে আছে, প্যাসেঞ্জার বসে আছে। আর হচ্ছে দেখো ওলা দেবীতলা জংশন, জংশন এই দেখো এখানে ব্যানারও দেওয়া আছে ওলা দেবীতলা জংশন। তো চলো উপরটা আমি তোমাদের দেখাই। আর এই হচ্ছে সেই ভুতুড়ে ট্রেন দেখাই, এই হচ্ছে ভুতুড়ে ট্রেন, এই হচ্ছে ভুতুড়ে ট্রেন। তো চলো ট্রেনটা আমি তোমাদের ঘুরে দেখানোর চেষ্টা করি একটু। আর এই হচ্ছে ট্রেন চালক, ভুতুড়ে ট্রেন চালক, ভূত বসে ট্রেন চালাচ্ছে এই দেখো। আর এই দিকের এই ট্রেনটাও তোমাদের দেখায়, এই পুরো ভূত মিলে আর কি এই পুরো ট্রেনটা চালাচ্ছে। এই ট্রেনের ভিতরে ঢুকছি, দেখো ভিতরের পরিবেশটা দেখো কতটা ভয়ঙ্কর। এই দেখো, এই দেখো এইদিকে ভূত বসে আছে, আর এইদিকে জ্যান্ত ভূত, এই একটা জ্যান্ত ভূত, আর এই একটা জ্যান্ত ভূত, এই একটা জ্যান্ত ভূত, আর এই একটা জ্যান্ত ভূত। ঠিক আছে, নড়ছে ভূতগুলো নড়ছে। এইদিকে আরো কিছু তোমাদের জ্যান্ত ভূত দেখাই। এই দেখো জ্যান্ত ভূত, ভূতের দাঁতগুলো দেখেছো? এই দেখো, এই হচ্ছে জ্যান্ত ভূত। আর এইদিকে সব ভূত বসে আছে। চলো আর একটা বগিতে উঠি, সব মানুষজন আর কি ভূত সেজেছে, সেজে আর এইরকম একটা ভুতুড়ে পরিবেশের সৃষ্টি করেছে, বেশ সুন্দর কিন্তু এনাদের চিন্তা ভাবনা। আর এই একটা ভূত লাফাচ্ছে, এই দেখো ভূত লাফাচ্ছে, দেখেছো? এই দেখো ভূত লাফাচ্ছে। হ্যাঁ, আর এইদিকে ভূত বসে আছে। আর এই দেখো এটা পুচকে ভূত, এই দেখো এই একটা পুচকে ভূত। আর এইদিকে তোমাদের আমি দেখাই, এই হচ্ছে এই একটা ভূত। এইরকম পুরো ভূত দিয়ে পুরো কিন্তু এই এই পুরো বগিটাকে কিন্তু সাজিয়েছে, বেশ সুন্দর কিন্তু করেছে এনাদের থিমটা। আর এই হচ্ছে ওলা দেবীতলা জংশন। আর এই হচ্ছে পুরো এই মুহূর্তে রাতের স্টেশন, ভয়ঙ্কর ভুতুড়ে পরিবেশ। আর এই হচ্ছে যে দেবাদিদেব মহাদেব, এই দেখো এই হচ্ছে ঠাকুর। ঠাকুরের মধ্যে আলোগুলোকে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, মনে হবে যেন একটা অন্যরকম মায়াবী পরিবেশ সৃষ্টি করেছে। আর এইদিকে দেখো, এই হচ্ছে যে পুরো এই মুহূর্তের এই ভুতুড়ের পরিবেশ। এটা দেখলেন ভুতুড়ে ট্রেন, তো কেমন লাগলো?
দারুণ লেগেছে, একদম ইউনিক একটা চিন্তা ভাবনা ট্রেনের মধ্যে ভূত।
একটু গা ছমছম করছে?
হ্যাঁ অবশ্যই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নবদ্বীপ।
এই যে গা ছমছমের ব্যাপার, একটা ভুতুড়ে ট্রেন, তো কিরকম উপভোগ করলেন?
হ্যাঁ আছে।
আমি তো ভয় পেয়েছি।
আমি তো ভয় পেয়ে গেছি পুরো একদম।
পুরো দমেই।
তো এইরকম থিম কি ফার্স্ট টাইম দেখলেন না?
না, এটা ফার্স্ট টাইমই দেখলাম আমি।
এটাই ফার্স্ট টাইম দেখলাম।
ফার্স্ট টাইম দেখেছি।
আচ্ছা, বাড়ি কোথায়, এখানেই না বাইরে থেকে এসেছেন?
আমার এখানেই বাড়ি, সামনেই বাড়ি।
এখানেই, নবদ্বীপই বাড়ি।
এই ঢোল গোবিন্দপুরের এবৎসরের ভাবনা তোমাদের আমি আগের ভিডিওতে বলেছি, যেটা সকালে দেখিয়েছিলাম, শ্মশানপুরীতে ভূত ও মহাকাল। তো রাতের ভিউটা তোমাদেরকে আমি শেয়ার করবো যে কতটা ভয়ঙ্কর, কিভাবে সেজে উঠছে। লাইনটা তোমাদের দেখায়, এই হচ্ছে লাইন, বিশাল বড় লাইন। আর এই দিকেও অলরেডি লাইন আছে। তো চলো যাই, তোমাদের আমি দেখাই। এই হচ্ছে সকালে আমি দেখিয়েছিলাম যে তোমাদেরকে এই গাছগুলো লাগানো চলছে এই সবগুলো। আর এই হচ্ছে ভুতুড়ে পরিবেশ শ্মশানপুরীতে। এই হচ্ছে যে পুরো থিম এনাদের অলরেডি একটা ভয়ঙ্কর পরিবেশে এনারা সৃষ্টি করেছেন, তোমাদের দেখায়। এই হচ্ছে পুরোটা, ও হো, এই দেখো, এই দেখো, এবং রীতিমতো একটা ভয়ঙ্কর টাইপের পরিবেশ। কিছু কিছু মানুষ এখানে রীতিমতো ভূত টাইপের সেজে আছে। এই দেখো বনে জঙ্গলে ঢুকে আছে, এই দেখো, এই দেখো। হ্যাঁ, এইদিকে এবং এই দিকটা আমি তোমাদের দেখাই, মানে খুব সুন্দর কিন্তু এই থিমটা হয়েছে। এই দেখো, এই মুখটা দেখে বুঝতে পারছো আলোটা পড়ছে, দেখো একদম ভুতুড়ে পরিবেশ সৃষ্টি করেছে, ভূত সেজে দাঁড়িয়ে আছে এই দেখো। এবং এই দিকটাও দেখায়, এই হচ্ছে এই দিকে ভূত দেখায়, এই দেখো ভূত লুকিয়ে বসছে, এই দেখো, এই দেখো, এই ভূতটাকে লক্ষ্য করেছে, এই দেখো। এইভাবে কিন্তু পুরো থিমটা এনারা সাজিয়েছেন। এই দিকটা দেখুন, এই হচ্ছে একটা ভূত। এইদিকে দেখায়, বাচ্চাটা এলে রীতিমতো ভয় পেয়ে যাবে এই থিমটা দেখে। এই দেখো, এই দেখো এবারে আমরা হচ্ছে ওপরের দিকে উঠবো। এই দেখো এই হচ্ছে যে পুরো পরিবেশটা দেখো,
সিঁড়ি আছে লাস্টে, আসতে উঠবে।
এবারে আমরা ওপরের দিকে উঠবো। পুরো গাছ গাছ পাতা টাইপ দিয়ে এইগুলো কিন্তু পুরো এই থিমটা এনারা সুন্দরভাবে রেডি করেছেন। একটু সাইড। আর এই হচ্ছে আমরা অলরেডি দোতলায় পৌঁছে গেছি। এই হচ্ছে ওপরে, আর আমরা ওই নিচে ছিলাম, নিচ থেকে এই দোতলায় ওপরটায় উঠে এসেছি। এই ওপরেতে ওপরেতে একটা মহাদেব, এটা কিন্তু অরিজিনাল মহাদেব মানুষ আর কি, একটা একটা ছেলে অলরেডি সেজেছে। এই দেখো সেজে অলরেডি বসে আছে। আর নিচের দিকে যা, নিচের দিকে যাই তোমাদের আমি দেখাই। এই হচ্ছে নিচে নামছি, নিচের আরো ভয়ঙ্কর টাইপের কিছু দৃশ্য তোমাদের জন্য ওয়েট করছে। কেন বলছি একটু ধৈর্য ধরো, তাহলে তোমরা বুঝতে পারবে যে ভয়ঙ্কর টাইপের দৃশ্যটা আমি তোমাদেরকে কেন বলছি। এই দেখো আসল জিনিস, এই দেখো লাশ, জ্যান্ত লাশ শুয়ে আছে। এই দেখো জ্যান্ত লাশ। আর এইদিকে শ্মশানে পোড়ানো চলছে। এই দেখো শ্মশানে পোড়ানো চলছে, দেখো কাটারে দিয়ে শ্মশানে পোড়াচ্ছে, দেখো ধোঁয়া উঠছে, একটা অন্যরকম কিন্তু পরিবেশের সৃষ্টি করেছে। এই দেখো লাশ অলরেডি পড়ে আছে, সেখানে শ্মশানে পোড়াচ্ছে। এখানে আর একটা লাশ পড়ে আছে, যেটা হচ্ছে যে শ্মশানে তোলা হবে এইটা পোড়ানোর পর। এই দেখো মৃতদেহ অলরেডি জেগে উঠছে, দেখতে পাচ্ছ? এইরকম টাইপের কিন্তু এনারা একটা পরিবেশের সৃষ্টি করেছে। এই দিকটাই তোমাদের দেখাই আমি,
ভয়ের কিছু নেই, এ কি?
এই দিকটা আমি তোমাদের দেখাই, এই দিকটাই দেখাই। এই দিকে দেখো একটা তান্ত্রিক তন্ত্র সাধনায় ব্যস্ত, একটা তান্ত্রিক তন্ত্র সাধনায় ব্যস্ত, অরিজিনাল মানুষের মাথার খুঁড়ি দিয়ে একদম তন্ত্র সাধনায় ব্যস্ত। এই দেখো। আর এইদিকে মহাকালী, কালী মায়ের পুজো করছে একটা ব্রাহ্মণ, অলরেডি কালী মায়ের পুজো করছে, তার একটা দৃশ্যকে এখানে দেখানো হয়েছে। এই দেখো বেশ সুন্দরভাবে কিন্তু পুরো এনারা এই থিমটা সাজিয়ে তুলেছেন। এই দেখো এবারে আমি তোমাদের মাকে দর্শন করাবো। সমস্ত চমক এই প্যান্ডেলের আমি শেষ করলাম। এরপরে আমি রণচণ্ডী মাতাকে তোমাদের দর্শন করাবো। এই হলো রণচণ্ডী মাতা। আহা, মায়ের চোখটা দেখেছো কতটা ভয়ঙ্কর টাইপের, দেখো কতটা ভয়ঙ্কর, আর খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। আর মহিষাসুরটাকে দেখো, সে কত একটা কাটা আপ্পার মতো লাগছে না, পুরো টাক আর চোখ মুখ বের করে আছে, তো খুব সুন্দর। আর এই হলো এনাদের এবৎসরের মাতা।
পুরীতে ভূত ও মহাকাল, এই থিমটা আপনার কেমন লাগলো?
দারুণ লেগেছে, মানে চোখ তো ঝলসে যাচ্ছে পুরো একদম লাইটিং এ, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিন্তু ভেতরের কনসেপ্টটা খুব ভালো।
ভয় ভয় লাগছে একটু?
হ্যাঁ, একটু হালকা হালকা ভয় ভয় লাগছিল, তবে খুব ভয় লাগছে।
এই হচ্ছে গৌর বিষ্ণুপ্রিয়া সংঘের থিম রাজমহল, একটা ভুতুড়ে রাজমহল বা পুরনো রাজমহল তোমরা বলতে পারো, অনেকদিন ধরে পড়ে আছে, যেখানে ভূতের বসবাস। তো এবছর এই নবদ্বীপ রাস উৎসবেতে ভূতের প্যান্ডেল অনেকগুলো হয়েছে। তো এইটা আর একটা প্যান্ডেল, দেখো ভূতটা কীরকম নাচছে দেখো, এখানে আছে। এবং পুরো একটা গা ছমছমে পরিবেশ এনারা কিন্তু সৃষ্টি করেছেন। এই একটা রাজমহলে একটা ভাঙা পোড়া একটা জিনিস পড়ে আছে, গাড়ি পড়ে আছে, সেটা একটা আলোটা চমকাচ্ছে, মানে একটা একটা গা ছমছমে একটা পরিবেশের কিন্তু এনারা পুরো এই প্যান্ডেলটাতে সৃষ্টি করেছে। ভেতরটা তোমাদের আমি দেখাই, ভেতরটা দেখো, ঠিক সেই রকম টাইপেরই ভুতুড়ে পরিবেশ। এই দেখো, এই দেখো, এই দিকটা আমি তোমাদের দেখাই যে রাজমহলের ভেতরে যেরকম একটা ভুতুড়ে পরিবেশ, একটা সিনেমা ছিল না সেই ভুল ভুলাইয়া, সেটার মতো কতকটা লাগছে আর কি, একটা ভুতুড়ে পরিবেশ। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ঠিক সেরকম টাইপের এনারা একটা কনসেপ্টকে এরা এনারা নিয়ে এসেছেন। এই দেখো, এই তান্ত্রিক বসে আছে, ভূত ছাড়াচ্ছে রাজমহলের মধ্যে। এই দেখো, বুঝতে পারছো? সেইরকম টাইপের কিন্তু এনারা একটা পরিবেশকে সৃষ্টি করেছে এই রাজমহলেতে। আর এই দিকটা আমি দেখাই, এই পুরো এই হচ্ছে রাজমহল। মানে আলোটা অনেকটাই কম, আলোটা জ্বললে আরো ভালো লাগতো। সিঁড়ি, এইটা একটা সিঁড়ি, ঠিক আছে? তো এই হচ্ছে এনাদের এবছরের ভাবনা রাজমহল। আর এই হচ্ছে যে ঠাকুর, ঠাকুরকে আমি তোমাদের দেখাই। এই হচ্ছে যে ঠাকুর, এই দেখো কত সুন্দর দেখো। ও জাস্ট জাস্ট চোখে আলো পড়ছিল তোমার চোখটা এমন ছ্যাপ ছ্যাপ করছে এরকম টাইপের আর কি। এই হচ্ছে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো চলো ভাই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি।